আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বোনেরা, দাম্পত্য জীবন তখনই সুন্দর হয় যখন স্বামী স্ত্রী দুজনেই পরস্পরকে সম্মান করে, ভালোবাসে এবং আল্লাহর জন্য একে অন্যকে মূল্য দেয়। অনেক সময় ভুল বুঝাবুঝি, রাগ, অভিমান, দূরত্ব এসব কারণে স্বামী স্ত্রী দুজনের মধ্যে সম্পর্ক নর্মাল থাকে না। আজ আমরা এমন একটি ছোট প্রমাণিত দোয়া শিখাবো ইনশাআল্লাহ, যার মাধ্যমে দাম্পত্য জীবনে নেমে আসবে ভালোবাসা, শান্তি এবং মিলন মেলার পরিবেশ। এটা কাউকে বশ করার দোয়া নয়, বরং হৃদয় নরম করা, জীবনে ভালোবাসা ও দয়া সৃষ্টি করার দোয়া, যা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। দোয়া: রব্বিশরাহলি সদরি ওয়াসসিরলি আমরি। আমি দোয়াটি আবারও বলছি, রব্বিশরাহলি সদরি ওয়াসসিরলি আমরি। অর্থ, হে আমার রব, আমার বক্ষে প্রশান্তি দাও এবং আমার কাজগুলো সহজ করে দাও। এই দোয়া হৃদয় নরম করে, রাগ কমায়, মনকে শান্ত করে, সম্পর্ককে সহজ করে দেয়। কিভাবে পড়বেন? প্রতিদিন ফজরের পর ও রাতে ঘুমানোর আগে একুশ বার এই দোয়াটি পড়বেন। পড়ার পর আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আমার স্বামীর হৃদয় আমার প্রতি কোমল করে দিন, আমাদের মাঝে ভালোবাসা, শান্তি ও বরকত দান করুন। আরও একটি শক্তিশালী দোয়া দাম্পত্য ভালোবাসা বাড়ানোর জন্য। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমি দোয়াটি আবারও বলছি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন। অর্থ, হে আমাদের রব, আমাদের স্ত্রী, স্বামী ও সন্তানদেরকে আমাদের চোখের ঠান্ডা বানিয়ে দিন। এই দোয়াটি আল্লাহ সরাসরি শিখিয়ে দিয়েছেন স্বামী স্ত্রীর সুখে করতে। হাদিসের দলিল নরম স্বভাব ও ভালোবাসার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে দয়া থাকে সে ঘরে খুশি ও শান্তির ঘর। সহিহ মুসলিম। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেছেন, মুমিনদের মধ্যে সে ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর সাথে উপকৃষ্ট আচরণ করে। তিরমিজি শরীফের হাদিস। এ দোয়া পড়লে কি হবে? স্বামীর মন নরম হবে, রাগ ও দূরত্ব কমে যাবে, ঘরে শান্তি ফিরবে, দাম্পত্য জীবনে বরকত আসবে, কথাবার্তা সহজ হবে, পরিবারের মাঝে ভালোবাসা বাড়বে। এগুলো সবই কোরআন হাদিসের আমল। মনে রাখবেন, কাউকে জোর করে বশ করা ইসলামে নেই, কিন্তু ভালোবাসা, দয়া, সম্মান, শান্তি এগুলো আল্লাহর নাজিল করা নিয়ামত। আজ যে দোয়াটি শিখলেন, নিয়মিত পড়লে ইনশাআল্লাহ আপনার দাম্পত্য জীবনে আসবে ভালোবাসা ও প্রশান্তি। আল্লাহ আমাদের সবাইকে সুখী দাম্পত্য জীবনের তৌফিক দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।